কারো কি সন্দেহ আছে কারো কি সন্দেহ আছে যে উনি কিছু বাদ দিয়ে গেছে কেউ কি এরকম আস্থা রাখেন কেউ কি এরকম বিলিভ করেন যে উনার বলে যাওয়া পথের বাহিরে জান্নাত আছে তাহলে বিভক্তি আসেন না আমি আপনাদের উদ্যত আহ্বান জানাই যারা আমার যুবক ভাইরা আছেন এবং যাদের যারা ম্যাচিওর আছেন এবং যারা আরো একটু বয়স বেশি আছেন আসেন না একটু কোরআন সুন্না পড়ি এবার আসেন না এবার রুকু দিচ্ছি কেন দিচ্ছি সিজদা দিচ্ছি কেন দিচ্ছি সলাতাই করতেছি কেন করতেছি ডান হাতে খাচ্ছি কেন খাচ্ছি সালাম দিচ্ছি কেন দিচ্ছি বাম পায়ে টলে যাচ্ছি কেন যাচ্ছি ওয়াচ করতে আসছি কেন আসছি ওয়াচ শুনতে আসছি কেন শুনছি বাচ্চাকে মাদ্রাসায় পড়াচ্ছি কেন পড়াচ্ছি স্কুলে পড়াচ্ছি কেন পড়াচ্ছি গান শুনতেছি কেন শুনতেছি কোরআন শুনতেছি কেন শুনতেছি আসেন না একটু জেনে শুনে করি তিনি তো একটাও বাদ দেয় নাই যা জাহান নামে নিয়ে যাবে সব নিষেধ করছে তিনি তো একটাও বাদ দেয় নাই যা জান্নাতে নিয়ে যাবে সব আদেশ করছে ভিন্নতা কিসের অবহেলা কিসের কিসের এত গাফিলতি মা আগর রাখে বিরব্বিক

আমরা কেন অল্প কেন আজকে আমরা অল্প কেন আমাদের অক্ষতা নাই এটারও একটা কথা তিনি বলে গিয়েছেন তিনি বলেছেন হুরার তো রদী আল্লাহু আইন আবু হুরার রদী আনহু থেকে বর্ণিত তিনি বরণ আল্লাহ নববিসাল্লা সাল্লাম বলেছেন সাহাবের নাম কি কি রদি আল্লাহু আনহু বলেন ভাই তিনি বলেন আল্লাহ নবী সাল্লাম বলেছেন বেদা আল ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায় কি অবস্থায় কি অবস্থায় আচ্ছা বলেন তো গায়ে হলুদে যে মানুষটা বিয়েতে গায়ে হলুদ করে আপনি কি বিশ্বাস করেন সেই বুকে পূর্ণাঙ্গ অনুভূতি রাখে যে এটা গুনা এটা ইসলামিক না এটা অনইসলামিক এটা মহাপাপ জঘন্য নিকৃষ্ট আচরণ বিয়ের এত অনুভূতি এটা মানে আপনি কি মনে করেন এই যে আমাদের বোনরা মানে কথায় কথায় ছবি যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেড়ায় যে বোনরা আপনি কি মনে করেন যে সে এটা বিলিভ করে তার পাপ হচ্ছে সে আগুনে জ্বলতে পারে এই পাপের জন্য আপনি কি মনে করেন সে বিলিভ করেন এরকম মন থেকে অনুভব করে মনে করেন এই যে আপনি সিগারেট খান এই এই যে যে আপনি আপনি মিথ্যা কথা বলেন বাবা মায়ের উপরে ধমক দিয়ে কথা বলেন এই যে আপনি কোরআন আজকে চল্লিশ বছর বয়স পঞ্চাশ বছর বয়স তিরিশ বছর বয়স কোরআন পড়তে জানেন না আপনি কি এটা বিলিভ করেন যে কোনোদিন আপনি মন থেকে হৃদয় থেকে অনুভব করেছেন যে আমি একটা মূর্খ আমি ইসলামের কিছুই জানি না যদি আমি ইসলামের কিছুই না জানি তাহলে কিসে আমাকে জান্নাতে দেবে আমি সেটাই জানি না আর এই না জানা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই এ না জানা কোনোদিন আমাকে শিখা পর্যন্ত পৌঁছায় নাই শিখার আগ্রহ জাগে নাই আমার কোনোদিন আপনি কি মনে করেন আপনি এটা বিলিভ করেন মনে করেন না এটা এরকম না বাদাল ইসলাম ইসলামের সূচনা হয়েছে কি অবস্থায় অপরিচিত অবস্থা আপনি কি মনে করেন কোন মা তার বাচ্চা যখন ক্লিন শেপ করে এদেশে কয়টা মা মনে করে তোর গুণা হয়েছে রে বাপ তোর গুণা হচ্ছে কয়টা মা মনে করে বলতে পারেন আমাকে মায়ের নাম তো আমনা মায়ের নাম কি আমনা সলে হা ওর মায়ের নাম বিলকিস ওর মায়ের নাম জুলাই খা কিন্তু জোলাই খাকি কোনোদিন কল্পনা করেছে কোনোদিন অন্তরে ভেবেছে ছেলেকে যখন ক্লিন শেড দেখেছে ছেলের যখন দাঁড়ি কাটা দেখেছে জুলাই খাকি কোনোদিন বলেছে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন আমার বাচ্চা নবীর সুন্নাতকে জবাই করে চলে আসছে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন জোলাই খাকি কোনোদিন ভেবেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার বাচ্চা টাকুর নিচে প্যান্ট পড়ছে কিয়ামতে আল্লাহ তিন ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন হচ্ছে যার পায়ের নিচে টাকুর নিচে প্যান্ট পড়ে জামা কাপড় পরে যে জুলাই খা অন্তরে কষ্ট পেয়েছে আমার বাচ্চার সাথে তো আল্লাহ কথাই বলবে না এদেশের আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের প্যান্ট বাচ্চার দেখি কি কখনো কল্পনা করেছে হায় আমার আদরের সন্তানটার সাথে আল্লাহ কথাও বলবে না দয়াও করবে না রে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আব্দুল্লাহরা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা গখনো কি নিজের ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনদিন কি কল্পনা করেছে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু পরিচিত ওই ইসলাম কি কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে আমাকে কি কেউ বলতে পারে না আপনারা যে দেশের ভ্যান ড্রাইভার রিক্সার ড্রাইভাররা সারা দিন কষ্ট করে আটশো টাকার জন্য অথচ ফজরের দুই রেখা শূন্য দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি সে ফজরের দুই রেখাতে যায় না আটশো টাকার পিছিয়ে দেয় কি এদেশের আমার দরিদ্র মুসলমানরা কি ভেবেছে যে দিনে বারো রাকাত শূন্যতে মোয়াক্কাদা ফজরে দুই জোহরে ছয় মাঘরে দুই ইশাই দুই এই বারো যে পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে কয়জন নিয়েছে বেনিফিট কতজন ইসলাম এটা বুকে লালন করে আমরা ইসলামকে কিভাবে জানি শুধু বিয়েতে কবুল আমাদের ইসলাম সম্মত বাকি বউ যে কাপড় পরে জামাই যে কাপড় পরে যেখানে বসে বিয়ে হয় যে বিয়ে পড়া যে উকিল হয় যে সাক্ষী হয় সবকিছুতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় আমরা যদি ইসলাম জানি তাহলে বিয়েতে ইসলাম কোথায় বলতে পারেন কোনটা কোনটা ইসলামিক কোনটা বিয়েতে ইসলামিক আমাদের আজকে এখানে আপনার উপস্থিতিতে আপনি নিজে কয়টা ইসলাম আছে আপনার আমার মাঝে কয়টা আছে আয়োজক ছেলে আমাকে ফোন করেছে যে ভাই আপনি আসতে হবে আপনার নামই করছে আমি বলছি আমি ওয়াজ নেওয়ার সময় বলছি আমি পারলাম আসবো না ফোন রাখো তোমার থেকে কি ওয়াজ দিয়েছি নাকি আমার নম্বরটা কোথায় ছিল ওর সাথে কত কত সুন্দর আয়োজন করেছে কত কষ্ট করেছে কিন্তু আমি কেউ দুঃখ বুঝার চেষ্টা করছি হয়তো করিনি দেখো তখন আমার রাইট নিয়ে আমি চিন্তায় ছিলাম দূর ভাইয়া আমি তো বলছি তুমি কেন চল চোখে আমাদের ইসলাম আমরা তো নিজেরাই দিনে দশটা ভুল করি নিজেরাই দিনে একশো ভুল করে পাশাল্লাহু সাল্লাম বলেছে এ ছোট ভাই তুমি কেন দাঁড়িয়ে কাটো বলতে পারো বলতে পারো তুমি কেন দাঁড়িয়ে কাটো তুমি জানো না

তুমি প্রতি বৃহস্পতিবার রাতে কাটো শুক্রবারকে উদ্দেশ্য করে তুমি বিয়েতে যাওয়ার তুমি দিনে যাওয়ার আগের দিন কাটো তুমি বাড়িতে ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায় সবাই বলেন ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায় অপরিচয় অবস্থায় আল্লাহ নবী সাল্লাম বলছেন ইসলাম ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায় এটা আবার আগের মতো পরিচিত হয়ে যাবে খুব শিগ্রি ইসলামটা ঠিক আগের মতো পরিচিত হয়ে যাবে আজকে মুসলমানের বিয়েতে ইসলামে খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের পড়ালেখার বিদ্যালয়ে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের ঘরে বাবা মা আর ছেলেমেয়ের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে হুজুরদের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না ইউটিউবার বক্তাদের বক্তব্য জনসম্মুখে প্রচার করে মানুষকে দিন শিখানোর এক নৈতিক ও এক কঠোর এবং বিশাল লাভজনক

যখন তার দান লাগবে একরকম বক্তব্য দেয় যখন লোকজনকে কান্না করাবে তখন একরকম বক্তব্য দেয় এগুলা তার মুখস্ত তার মনের ভিতরে অনুভূতি কিছু নাই আমি এখানে ওয়াজ করতে আসছি আপনারা শুনতে আসছেন কত নবিরাসোল ক্রিয়ামতে উঠবে যাদের উন্নতি থাকবে না হয়তো অথচ আপনারা এতজন মানুষ আসছেন স্টিল আমি আপনাদেরকে ধমক দিয়ে কথা বলতেছি ভাই পক্ষ থেকে নিয়ে আমার আলহামদুলিল্লাহ আমি দুটা কথা বলবো মানুষগুলো শুনতে আসছে ইসলাম আমার উচিত ছিল আপনাদের সাথে আরো সুন্দর আরো মোলায়ুল আরো কমলতা দিয়ে কথা বলা কোথায় পারলাম আমি আমার কমলতা মনে হচ্ছে যেন আপনারা আসছেন একটা ঠেকায় পড়ছেন আমি এক ব্যাটা আসছি থেকে বিমানে চড়ে আমি তো আমি কোথায় আমার মন আমি তো আসলে শঙ্কিত আমাকে নিয়ে আপনাদের কি ওয়াজ করবো আমি আমি আমাকে নিয়ে চিন্তিত ক্ষমা আমাকে করে দিন যদি ধমক আমি হয়তো কথা বলার ফ্লো আমার হয়তো একটু চঞ্চল আমি ভাই নড়ে মাথা মতো গরম হয়ে যায় যখন উল্টা পাল্টা কিছু মানে বাস্তবতার হাদিস একরকম কোরআন একরকম একটু গরম হয়ে যায় আমি এর জন্য আন্তরিকভাবে ক্ষমা চাই আপনারা আমার ভাই আপনারা আল্লাহকে ভালোবেসে আসছেন আপনারা নিজেরা টাকা খরচ করে আমাকে এখানে দাঁড় করাইছেন

আমাদের বিয়েতে আমরা ইসলাম পাই আমাদের ঘরে ইসলাম আছে মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা স্কুল মাদ্রাসায় গেছে কিনা মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা হোমওয়ার্ক করছে কিনা এ মা কি খেয়াল রাখে তার বাচ্চা নামাজ আদায় করছে কিনা খেয়াল রাখে কোথায় তার আদর তার আদরের সন্তানের জন্য যেখানে মতে সর্বপ্রথম হিসাবই হবে নামাজের যার নামাজ ঠিক থাকবে তা সে জিতে যাবে সফল হবে আর যার নামাজ ঠিক থাকবে না সে ধ্বংস হবে সে লাঞ্ছিত হবে কোথায় আমার মায়ের চিন্তা আমার সফলতা কোথায় আমার মায়ের চিন্তা যাক দিনী ভাইরা আমি আবার বক্তব্য বেশি আর দীর্ঘায়িত করব না আমি আপনাদের এতটুকু বলি আল্লাহর দরজা চিরদিন খোলা আমরা সিজদা করি কাকে রুকু করি কাকে দোয়া করি কার কাছে অন্যায় করি কার সাথে বেশি আমরা একে অপরের সাথে তো একে অপর কিছু সিজদা করি না করি তাহলে যা নামাজ পড়েন নাই পড়েন নাই যা রোজা রাখেন নাই রাখেন নাই যা দাড়ি কাটছেন কাটছেন যা গান শুনছেন শুনছেন যা সিনেমা নাটক দেখছেন দেখছেন খালাস আল্লাহর দিকে ফিরে আসেন এর জীবিলা রব্বিখারা দিয়াসাম্মার দইয়া। ও দিনাজপুরা মানুষ ও দিনাজপুরের আমার বড় ভাইরা। ছোট ভাই সন্তুষ্টি চিত্তে রবের দেখে ফেররে আসা। তোমার পূর্বে কোন মানুষ পেচে ছিল আচিো যুভগ ছিল না হয়নি হবে না। তোমার পূর্বে কোন মানুষ চির সুস্থ ছিল এটা হয়নি হবে না। তোমার পূর্বে কোন মানুষ, কোনদিন কষ্ট পাইনি এমনটা হয়নি এটা হবে না তোমার পূর্বে মানুষ বিষন্নতায় ভোগে নাই এমনটা হয়নি হবে না তোমার সাথেও হবে এটা আসো আল্লাহর দিকে ফিরে আসো আসো আল্লাহর দিকে ফিরে আসো দুটা চারটা মেয়ের সাথে কথা বলেছো অন্যায় হয়েছে তুমিও জানো আমিও জানি কিন্তু তোমার রবের আহ্বানে সারা দাও রবের আহ্বানে সাড়া দাও ভাই আমার থামো যেখানে আছো থামো ইল্লেমেন থপ রব বলছে যে আল্লাহর কাছে তৌ করে ওয়া মানে ইমান আনে আমরা কি আল্লার কাছে তৌ করতে রাজি আছি ইনশাহ্ আল্লাহ রব বলছে ইল্লেমেন থপ যে তৌবা করে যে অপরাধ থেকে আল্লাহর কাছে ফিরে আসে ওয়া মা কার প্রতি ইমান আনে ওয়ামিলা আমেলান স রেহা এবং যে সৎকর্ম সম্পাদন করে ফ্যাউলা এখাইউবাদ তিলুল্লাহ হুসইয়া জ আল্লাহ বলছে অপরাধের অপরাধ যতই হোক না কেন আমি তার সমস্ত গুণাকে নেকিতে পরিবর্তন ভাই তুমি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করো ডিস ইজ ইউর অনলি চান্স এটা তোমার একমাত্র সুযোগ এই পৃথিবী এই জীবন নিঃশ্বাস এই সুস্থতা এই স্বাধীনতা এই সুস্থতা এই স্বাধীনতা এই যৌবন এটা তোমার একমাত্র সুযোগ নেকিতে পরিবর্তন করা নিঃশ্বাসটা যদি বের হয়ে চলে যায় যদি তুমি এই পৃথিবী ছড়ে চলে যাও বিশ্বাস করো তোমার গুনা থাকবে তিনি তোমার রব তিনি জানে তুমি জানো আমি জানি না কি হবে তবে শোনো তিনি ঘোষণা দিচ্ছেন এটা কোরআনের আয়াত এটা তুমি বলতে পারবে না হাদিস জয়ীফ হাদিস জাল এটা হালে হাদিসের এটা ও হাবির এটা লামা সাহের এটা হানাফির এটা সাহাফির এটা বলার সুযোগ নাই এটা কোরআনে এটা কিসের এটা কিসের তিনি বলছেন গুনা থেকে ফিরে এসে দৌবা করে ভালো কাজ করলে সমস্ত গুনাহ নেকিতে পরিবর্তন ఐసిజీ రోన్ చాన్స్ పెద్ద